আমি তো নোটিস করি নাই, তো উনি দেখলো ওনাদের যে জগে পানি দেয়, পানির ভেতরে মশা, মরা মশা, ময়লা।
অনেকের সাজেশন পাওয়া একটা রেস্টুরেন্ট হচ্ছে কোয়ালিটি। এখানকার পরোটা আর বিশেষ করে এখানকার তেহারি না খেয়ে বগুড়া ত্যাগ করা মোটামুটি অন্যায় হতো। অনেক মানুষের সাজেশন আর বুক ভরা ভালো খাবারের আশা নিয়ে গেলাম কোয়ালিটিতে। তবে সেই আশা পূরণ হলো কি?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বগুড়ার সাতমাথার ঠিক পাশেই যে রেস্টুরেন্টে সকালে নাস্তা করতে যাচ্ছি। এই রেস্টুরেন্ট আসলে বিখ্যাত হচ্ছে তাদের তেহারি এবং দুপুরের খাবার দাবারের জন্য বেশি। তো আমি নর্মালি আজকে দুপুরে থাকবো না, দুপুরের দিকে চলে যেতে হবে, যার কারণে ভাবলাম যে দুপুরের খাবার না পাই, একটু সকালে কি খাওয়া দাওয়া পাওয়া যায় এখানে কোয়ালিটিতে, এটা চলেন দেখে আসি। বগুড়ার খুবই বিখ্যাত এবং বেশ নাম করা একটা দোকান। এখানে কেউ নাই ভাই, বসি আমরা এখানে, আমরা এখানে বসে যাই, আপনি ওই পাশে বসেন, আমি এই পাশে বসি। তা আমার এখন কি কি হবে নাস্তায় ভাই?
এখন নাস্তার আপনার পরোটা হবে, সেদ্ধ রুটি হবে, আর আপনার খিচুড়ি আছে, বিরিয়ানি আছে।
ওই তেহারিটা আপনার বিরিয়ানি, আমরা তো ভাবছি এটা দুপুরে ছাড়া পাওয়া যায় না। আমাদেরকে বিরিয়ানি দেন একটা, একটা খিচুড়ি দেন আর দুই পিস পরোটা দেন। পরোটার সাথে কি কি খাওয়া যাবে?
পরোটার সঙ্গে আপনার সবজি ডাল হবে,
তাহলে সবজি দেন, ডাল দেন। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য কিছু আছে
বাংলা কথা।
ভাইজান? খিচুড়ির সাথে খাওয়ার জন্য কি আছে?
খিচুড়ির সঙ্গে আপনি ইয়ে হবে, ডিম হবে, বা সবজি ডাল নিতে পারেন।
তাহলে খিচুড়ির সঙ্গে আমরা ডিম নেই, সবজি ডাল দিয়ে খিচুড়ি মজা লাগবে না। তো এখানে এসে প্রথম যে জিনিসটা ভালো লাগে না সেটা হচ্ছে এখানে আমার পাশে একজন ভাই ছিল, আমি তো নোটিস করি নাই, তো উনি দেখলো ওনাদের যে জগে পানি দেয়, পানির ভেতরে মশা, মরা মশা, ময়লা, এবং দুইটা জগ, এখানে এই পাশে একটা ছিল, এই পাশে দুইটাতেই। কোয়ালিটি কিন্তু বগুড়াতে বেশ নাম করা, এটা এমন না যে হেলা ফেলা রাস্তার পাশের কোনো দোকান। বগুড়া অনুযায়ী কোয়ালিটি হচ্ছে এখানকার ভালো একটা হোটেল, মানে বেশ নাম করা। তো এখানে সার্ভিস যারা প্রোভাইড করেন তাদের এই সমস্ত ছোটখাটো ব্যাপারে নজর রাখতে হবে, যে তাদের নাম আছে। নজর না রাখলে এরকম কাস্টমারদের চোখে পড়বে এবং তারা পরবর্তীতে তারা আসবে না, এটা খেয়াল রাখতে হবে। এনিওয়ে, আমরা অর্ডার দিয়েছি হচ্ছে ওনাদের সেই বিখ্যাত যে তেহারি, এটা সকালবেলাতেও পাওয়া যায়, এখন দশটাও বাজে নাই, পাওয়া যাচ্ছে দুশো বিশ টাকা পার প্লেট। এটা নিব আমরা। একটা খিচুড়ি নিয়েছি পঞ্চাশ টাকার, আর সাথে তাদের ঘিয়ে ভাজা যে পরোটা, যেটার বেশ নাম ডাক রয়েছে, সেই ঘিয়ে ভাজা পরোটার সাথে সবজি ডাল। খাবার আসুক, দেখি এখানে কি ধরনের খাবার দাবার খাওয়া যায়। তো আমাদের হচ্ছে পরোটা চলে আসছে, এই যে এখানে আমরা দুই পিস পরোটা নিচ্ছি, কারণ আমাদের খাবার দাবার আইটেম আরো আছে, এত তো আমরা মনে হয় না খেয়ে শেষ করতে পারবো, not possible. ভাই কি অর্ডার করছেন?
আমি কলিজা ভুনা আর তেল ছাড়া পরোটা।
আমাদের সাথে একটু তেহারিও খাইতে হবে, আমরা এত তেহারি খাইতে পারবো না।
না না।
না খাইতে হবে।
আমাদের সাথে শেয়ার না করলে আমরা মন খারাপ করবো।
না
আমাদের টেবিলে বসছেন মানে খাইতে হবে, খাইতেই হবে।
না ভাই,
দেখি বাকি খাবার দাবারগুলো আসুক। তেহারিটারই বেশি নাম টাম শুনতেছি আমি, তেহারি আগে একটু খাবো, তারপরে একটু খিচুড়ি আর একটু পরোটা খেয়ে দেখবো আসলে কেমন। আমাদের ডাল আর হচ্ছে ভাজি, তেহারি তো আর একটা আর একটা দেন, আর এক্সট্রা একটা প্লেট দিন। এটা হচ্ছে আমাদের পঞ্চাশ টাকার খিচুড়ি। পঞ্চাশ টাকা অনুযায়ী বেশ পরিমাণটা ভালোই দিছে, বাট এটা মানে ভুনা খিচুড়ি না, হালকা সবজি দেয়া আছে, সবজি খিচুড়ি। এটা হচ্ছে তাদের সরিষার তেলের যে তেহারির কথা মানুষজন বলেছে অনেক বেশি, এটা মনে হয় খাসির মাংস না, খাসির মাংস দিয়ে করা তেহারি এটা। এখানে আমাদের তাদের বেশ পপুলার জনপ্রিয় পরোটা আছে, আর ডাল তো বললাম। খাবার দাবার সব চলে আসছে আমাদের, খিচুড়ি আছে, তেহারিও আছে, সবকিছু মিলে। তেহারির যে আপনারা সরিষার তেলের কথা আমাকে বারবার বলছেন, এখনো আমি ওই ধরনের কোনো কিছু স্মেল পাই নাই, বাট খেলে হয়তো ওইটা ভালো মতো বোঝা যাবে। তো আমি ওয়েট করছি, আর একটা চামচ দরকার আমার, চামচটা আসলে খাওয়া শুরু করবো, দেখা যাক। বাকি যা আছে আনুক, আপনি খাইতে থাকেন প্লিজ। আমি অনেকগুলা খাবো ভাই, আমি সব খাইতে পারবো না, এই জন্য আপনি খান না প্লিজ। আরে খান না ভাই, এমন করেন কেন? আপনাদের এলাকায় আসছি, যদিও সকালবেলা মানে একদম এই তেহারি টেহারি খাওয়াটা একটু ভারী খাবার হয়ে যায়, মানে থাক থাক থাক, সমস্যা নেই, সমস্যা নাই, এত ঘেন্না করি না, সব ধরনের খাবারই খেতে পারি, নো প্রবলেম।
খাসির তিহারিতে একটু।
হ্যাঁ যাই হোক, এটা কিন্তু খাসির চুল না, এটা হচ্ছে মানুষের চুলে যায়। এনিওয়ে, কোয়ালিটিতে এসে একটু ধাক্কা খাচ্ছি, প্রথমে পানিতে ময়লা, এখন আবার খাবারের ভিতর চুল। আমি অবশ্য চুল নিয়ে আমার এত বাড়াবাড়ি নাই, আমার বাসায় আমার মা যখন রান্না করে বা আমার ওয়াইফ যখন রান্না করে, ওই ভাতের ভেতরে সবজির ভেতরে চুল চলে আসে। আমি এটা নিয়ে কখনোই অনেক বেশি বাড়াবাড়ি করি না, আমার যে খুব ঘেন্নাও লাগে তাও না, it's okay, আমি ফেলে দিয়ে খেতে পারি। স্বাদটা কেমন এটা হচ্ছে আসল কথা, চলেন খাওয়া যাক। বিসমিল্লাহ। তেহারির স্বাদ ভালো, জেনুইনলি ভালো। সরিষার তেলের স্মেল আছে, তবে মাত্রাতিরিক্ত না। মানে মাত্রাতিরিক্ত না কেন বলছি, যে আমাদের যে সরিষার তেলে তেহারি খাই না আমরা ঢাকায়, তো ওটাতে বেশ ভালো ঝাঁঝালো ফ্লেভার থাকে, একদম ঝাঁঝালো একটা ঘ্রাণ থাকে সরিষার। এটাতে সরিষার তেলের স্মেলটা আছে, বাট একদম ঝাঁঝালো না। সেই সাথে ওনারা টক দই ব্যবহার করছে, পেঁয়াজের বেরেস্তা, পেঁয়াজ ভাজা ব্যবহার করেছে, এবং ওই টক দই আর পেঁয়াজ ভাজার যে স্মেলটা ওটা খুব ভালোভাবে আছে। তবে সরিষার তেল, সরিষার তেল আপনারা যে বলেছেন এটা অত ঘ্রাণ না, বাট খাবার কিন্তু জেনুইনলি মজা, খাবার খেতে ভালো। এই যে খাসির মাংসের পিসগুলো দেখেন, এটা বেশ সফটই হয়েছে। আমি অবশ্য বগুড়াতে যে কয় জায়গায় গরু মাংস খাসির মাংস খেয়েছি একটু শক্তের দিকে পেয়েছি, বাট কোয়ালিটিতে পেলাম যে বেশ ভালো নরম, হাত দিয়ে চাপ দিলে খুলে যাচ্ছে, পাওয়া যায়।
তেহারি হিসেবে এটাকে যথেষ্ট ভালো তেহারি বলতে হবে। তবে এখন যদি আমাকে আপনি বলেন যে আপনার খাওয়া একদম সেরা তেহারিগুলোর মধ্যে একটা, না, সেরা তেহারিগুলোর ভেতরে এটাকে আমি রাখতে পারবো না। তবে হ্যাঁ, এটা যথেষ্ট সুস্বাদু তেহারি, এটা আমাকে মানতে হবে। বগুড়ায় আমি আকবরিয়াতে একটা গরুর বিরিয়ানি খেয়েছিলাম, তেহারি টাইপেরই আর কি। আমার কাছে এটার থেকে ওইটা আরো বেটার মনে হয়েছিল। এটাও সুস্বাদু, তবে ওইটা আরেকটু বেটার ছিল আমার কাছে মনে হয়। তবে আকবরিয়াতে যে খাসির তেহারি ছিল ওইটা আবার অতটা টেস্টি ছিল না, বাট এখানকার যে খাসির তেহারি এটা আবার ওইটার থেকে বেটার। আঠারো না একদম ঝরঝরা তেহারি, আর বেশ মশলা যে সাথে লেগে আছে, কালারটা দেখলেই বোঝা যায় বেশ মশলা আছে এর ভেতরে। মশলার কারণে যে খারাপ লাগছে তা না, ভালোই। এই জিনিসটা আমি জানি না এখানে লোকজন কতটা খায়, কতটা প্রচলিত, তবে এটা এখানকার দেখলাম অনেকেই অর্ডার করছে। আমি ভেতরে ঢোকার সময় অর্ডার দেয়া দেখে আমার কাছে মনে হলো যে আমি একটু খিচুড়িটাও ট্রাই করতে পারি, এই জন্যই খিচুড়িটা নিয়েছি। সবজি খিচুড়ি, আলু দেয়া আছে দেখছি, গাজর দেয়া আছে। তো আমি একটু খিচুড়িটা খাই, শুধু খিচুড়িটা খাই। পঞ্চাশ টাকা দাম এটা। একদম পিওর ঘরোয়া রান্নার যে খিচুড়িটা হয় না, আমরা সবজি দিয়ে বাসায় খাই ওই রকম। এটা হচ্ছে যদি একটু গরুর মাংস ভুনা হইতো বা একটু খাসির মাংস ভুনা হইতো বা যে কোনো একটা ভুনা, এটা মশলাদার আইটেমের সাথে থাকতো, তাহলে এটা আরো জমতো। নর্মালি হয়তো ডিম টিম দিয়ে খেলে পঞ্চাশ টাকা ডিম দিয়ে অল্প টাকার ভেতরে নাস্তা হয়ে যাবে, খারাপও লাগবে না। যে পরিমাণ দিয়েছে, যারা বেশ ভালো খেতে পারে তাদের জন্য যথেষ্ট। খিচুড়িটা ওকে, ঠিকঠাক স্বাদের। খিচুড়িটা রাখি, পরোটা ঠান্ডা হয়ে যাচ্ছে, ওনাদের পরোটা একটু খেয়ে দেখি। এটা হচ্ছে কোয়ালিটির স্পেশাল পরোটা, ভাজা পরোটা, এটা তেলের পরোটা। আর একটা আইটেম পাওয়া যায় ওনাদের তেল ছাড়া যারা খায় ওইটা। আমি নিয়েছি ভাজা পরোটাই, যেহেতু পরোটা ভাজাই আপনারা বলেছিলেন সবাই আমাকে খেতে। আগে একটু ডাল দিয়ে ট্রাই করি। এই যে কোয়ালিটির ভাজা পরোটা আর ডাল। ওনাদের তেহারি ভালো, তবে পরোটাও আমার কাছে মনে হলো এই ভাজা পরোটা ওনাদের বেস্ট আইটেম। এইটা স্বাদই আলাদা, এইটা ওনাদের বেস্ট, একদম বেস্ট। ভাজা পরোটা তো আমি অনেক জায়গায় খেয়েছি, খাইনি তা না, কিন্তু এইটা একদম মানে ফাটাফাটি লেভেলের বেস্ট পরোটা। পরোটার একটা আলাদা স্বাদ আছে এখানে। এই পরোটার সাথে আপনি যাই নেন ভালো লাগবে। ডালটা অতটা মজার না, কিন্তু পরোটা দিয়ে খাওয়ার কারণে ভালো লাগছে। আমি একটু শুধু পরোটা খেতে চাই, কোনো কিছু বাদ দিয়ে।
পরোটা উপরের দিকে ক্রিস্পি একটা ভাব আছে, আবার ভেতরের দিকে একটু সফট সফট আছে। মানে কিভাবে এটা আবার টিপিক্যাল হয়ে গেল, বাট আসলে এরকম উপরে এই যেরকম পোড়া পোড়া ক্রিস্পি একটা লেয়ার আছে, আর ভেতরের দিকে আবার নরম, আর হালকা একটা মিষ্টি ফ্লেভার আছে, খুবই কম মিষ্টি। ওয়াও, পরোটা ইজ ফাটাফাটি, কোয়ালিটির পরোটা আসলে ফাটাফাটি। আর একটু খাই, আমার কাছে এটা অনেক মজা লাগছে পরোটাটা। ওনাদের পরোটা বেস্ট। আয়রনিটা দেখেন, আমার খাওয়া দাওয়া শেষ, ভিডিও করা শেষ, এখানে জেনারেটরের শব্দের ভেতরে এতক্ষণ ধরে ভিডিও করলাম। যখনই আমার ভিডিও খাওয়া দাওয়া শেষ হয়েছে, সাথে সাথে কারেন্ট আসছে, ইলেকট্রিসিটি আসছে। I mean what a tragedy. আমাদের বিলটা দিয়ে দিও,
হ্যাঁ, ওইটা কি আপনি পেট্রোল নেবেন? পেট্রোল দেবো।
দেন কাউকে দিয়ে দিব না বাইরে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। বগুড়াতে এসে আমার কাছে খাবার দাবারের পাশে আর একটা জিনিস সবচাইতে ভালো লেগেছে, এখানকার মানুষ, মানে উত্তরবঙ্গের মানুষের আচার আচরণ এবং আতিথেয়তার এমনিতে অনেক সুনাম রয়েছে। তারপরেও আমি দেখেছি, আমি যেখানে গিয়েছি, যার সাথে আলাপ করেছি, প্রত্যেকটা মানুষই খুব সৌহার্দ্যের সাথে কথা বলেছে। অপরিচিত একজন মানুষ তার সাথে কথা বলছে, বগুড়ার প্রত্যেকটা মানুষ খুব আন্তরিকভাবে কথা বলেছে। এই ভাইয়ের সাথে দেখা হয়েছে, ভাইয়ের সাথে অনেক গল্প করলাম, অনেক ভালো লাগলো। যাই হোক, ভাই আমাকে দাওয়াত দিচ্ছে যে ভাই আবার আসলে আমাদের এলাকায় যাবেন, ইনশাল্লাহ আসলে যাবো। সবাই ভালো থাকবেন। কোয়ালিটির সামনে থেকে বিদায় নিচ্ছি। অন্য কোন একটা ভিডিওতে আবারও দেখা হবে। যারা আমার মতো অনেক বেশি খান, অবশ্যই এক্সারসাইজ করবেন, জিম করবেন, শরীর ঠিক রাখবেন, তাহলে আরো বেশি বেশি খেতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।